গান বাজনার ব্যাপারে ইসলাম সুস্পষ্ট বক্তব্য দিয়ে দিয়েছেন। সেটি হলো, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিইদুল্লা আন সাবিলিল্লাহ। একদল মানুষ আছে যারা বাদ্য বা গান বাজনা তামাশা করে, কি জন্য? মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখার জন্য। সুস্পষ্ট বক্তব্য আল্লাহ তাআলা মানুষকে, মানব জাতিকে আল্লাহর ইবাদত থেকে, মসজিদ থেকে, বিভিন্ন ইবাদত থেকে ফিরিয়ে রাখার জন্য যদি কেউ গান বাদ্য বাজনা বাজায় সেটা হলো হারাম। কিন্তু মানুষকে ইসলামের পথে আকৃষ্ট করার জন্য, মানুষকে ইসলামী দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের সুশীতল ছায়ার দিকে মানুষকে আহ্বান করার জন্য, মানুষকে ইসলামের সুন্দর সাবলীল পরিচ্ছন্ন পরিমার্জিত বিধানকে যদি সুন্দরভাবে মানুষের সামনে প্রস্ফুটিত করার জন্য কোনো বাদ্য বাজনা বাজানো হয়, সে ব্যাপারে ইসলামের শরিয়াত কোনোদিন নিষেধ করেনি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, একদিন হঠাৎ এক বিয়ের মজলিসে যেয়ে দেখা গেল সেখানে আনসারি মেয়েরা নাচতেছেন, গান বাদ্য বাজাচ্ছেন এবং দফ, যার এক পাশ খোলা আর এক পাশ চামড়া দিয়ে আটকানো, ধাম ধাম করে বাজানো শুরু করলেন। আল্লাহর নবী হাজির হওয়ার পরেই সকলেই দৌড়িয়ে পালানো শুরু করলো, না জানি কি কি হয়। আল্লাহর নবী বললেন, থামো তোমরা, কি হয়েছে, তোমরা তোমাদের কাজ করতে থাকো। বুখারী, মুসলিম শরীফ সহ প্রায় সকল হাদিস শরীফের কিতাবে বলা হয়েছে, অহুন্না ইয়াদরিবনা বিদ্দুফুফ, তারা দফ বাজাইতো এবং হাতের তালি দিতেন। এখনো পর্যন্ত আরব বিশ্বে বিভিন্ন বিবাহের মজলিসে হাতে তালি, এমনকি মেয়েদের যেখানে মজলিস থাকে সেখানে কিন্তু বিয়ের মজলিসে আমরা লক্ষ্য করেছি উলুলু দিয়ে থাকে, হিন্দুরা যেটা দিয়ে থাকে, এটা আমাদের সংস্কৃতিতে নেই, কিন্তু ওই দেশে এই ছাড়া তো তাদের অন্য কোনো সংস্কৃতি নেই। অতএব বাদ্য বাজনা এর সাথে যদি লাহবাল হাদিস না থাকে, অর্থাৎ অশ্লীলতা বেহায়াপনা যদি না থাকে, সেটিই হবে জায়েজ তরিকা এবং এটি ইসলাম নিষিদ্ধ করে নেই, বরং ইসলামী শরিয়ত, ইসলামী বিধান সর্বদা সবসময় সর্বাধুনিক প্রযুক্তিকে উৎসাহ দিয়েছে। আহদাসুল ওয়াসাইল, হাদিস শরীফে বলা হয়েছে আহদাসুল ওয়াসাইল, সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের প্রতি ইসলাম সর্বদাই উৎসাহ প্রদান করেছে। অতএব বাদ্য বাজনা, গান এগুলির মাঝে শুধু অশ্লীলতা, বেহায়াপনাটাই শুধু খারাপ। কিন্তু গান বাজনা না করেও যদি কেউ অশ্লীলতা করেন, বেহায়াপনা করেন, সেটাও তো নিষেধ। বাদ্য বাজনা, গান এগুলির সাথে নিষেধাজ্ঞার কোনো সম্পর্ক নেই। সম্পর্ক অশ্লীলতা, বেহায়াপনার সাথে সম্পর্ক।